বর্তমান যুগে যার যত বেশি কিছু আছে সে তার থেকেও আরও বেশি কিছু পেতে চায়, আর এই লোভটাই মানুষের জীবনটা ধ্বংস করে দেয়। কথায় আছে, লোভে পাপ আর পাপে মৃত্যু। কথাটা কিন্তু 100% সত্যি। কারণ যে মানুষ কোনো জিনিসের প্রতি লোভ করে সে সেই জিনিসটা না পাওয়া পর্যন্ত থামে না এবং সেটা পাওয়ার জন্য সর্বোচ্চ পরিমাণ খারাপ কাজটাও সে করতে থাকে। এর ফলে একটা সময় তার জীবনটাই ধ্বংস হয়ে যায়। লোভ জিনিসটাই খারাপ, হোক সেটা ভালোবাসার লোভ কিংবা ধন সম্পদের লোভ। ভালোবাসায় একটা অন্যরকম শক্তি আছে। ভালোবাসা কারো কারো জীবন পরিপূর্ণ করে দেয়, আবার ভালোবাসা কারো কারো জীবন ধ্বংস করে দেয়। যারা সত্যিকারের মন থেকে ভালোবাসে তারা কখনোই ঠকে না, কারণ সে যদি তার ভালোবাসার মানুষটিকে তার ভালোবাসার গভীরতা বোঝাতে পারে তাহলে মানুষটি তার হতে বাধ্য। কারণ মানুষ ভালোবাসার পাগল, আর সে যদি বুঝতে পারে যে কেউ তাকে সত্যি মন থেকে ভালোবাসে তাহলে সে সেই ভালোবাসাতে সাড়া দেবে, কারণ ভালোবাসার মধ্যেই পরিপূর্ণতা লুকিয়ে আছে। যাকে সত্যি অন্তরের গভীর থেকে ভালোবাসা যায় তাকে ভুল করেও এক মিনিটও ভুলে থাকা যায় না। কেউ যদি আপনাকে বলে যে সে আপনাকে ভালোবাসে, আর আপনি যদি তাকে জিজ্ঞেস করেন যে সে কেন আপনাকে ভালোবাসে, তখন যদি সে বলে আমি জানি না কেন আমি তোমাকে ভালোবাসি, তাহলে মনে রেখো এই মানুষটির মতো দ্বিতীয় কেউই তোমায় আর ভালোবাসতে পারবে না। কারণ সত্যিকারের ভালোবাসাতে কোনো কারণ লাগে না। যে আপনাকে সত্যিকারের ভালোবাসবে সে কখনোই আপনাকে কোনো কারণ দেখাতে পারবে না যে সে এই একটি কারণেই আপনাকে ভালোবাসে। আর ভালোবাসার মানুষটির এই একটি উত্তরের মাধ্যমেই আপনি বুঝতে পারবেন যে সে আপনাকে সত্যি অন্তরের গভীর থেকে ভালোবাসে।